কি
মন খারাপ কা?
দূর, সকালবেলা দিলে ভাত মুখ দিলে বলে হেরেও পারলাম না।
হুম,
সকালবেলা দিলে ভাত মুখ দিলে বলে হেরেও পারলাম না, টাইমে নাই। ঘড়ি কি আমার আগে দৌড়ায় না আমি দৌড়াই?
সকাল হইলে দেখি তোমার দূরে দূরে শুরু হয়ে যায়।
এই তো ঘড়ি কি আমার আগে দৌড়ায় না আমি ঘড়ি ঘড়ির আগে দৌড়াই, আমি বুঝি।
হুম? হুম। চাকরি করলে কি এই অবস্থা একবারে?
কি জানি উঠে কি করছি, গেলে মাথাটা আশ্রয়ছি আর মুখটা ধুইছি। টাইম নেই, টাইম যেমন কোনো ঘোড়ার মতো দৌড়ে, ঘোড়ার মতো।
এই চাকরি থেকে কবে যে মুক্তি পাইব পারবি নি? হ্যাঁ,
কবে যে মুক্তি দিব আজ আল্লাহ মাহবুদি জানি।
আর আপনার জামাই একটা হয়েছে অকর্মা,
আরে
বউয়ের কামাই খাওয়া।
বউকে আর একলা কামাই করে জামাই না করলে কি আর বউর কামাইতে চলে? ওই জন্য কম বেশ
সবাই দোয়া করবেন আমাদের জন্য, তাড়াতাড়ি বাড়ি যেতে পারি।
তাড়াতাড়ি যেন বাজিয়ে দিতে পারি। তার কি আর মজা লাগে না আমার,
ফেসবুকে মনিটাইজেশন পাইয়া বইয়ে রয়েছি এক বছর হয়ে যায়,
লাগবে না তো ঠিক।
এখনো একটা টাকাও তুলতে পারলাম না। মানুষ ফেসবুকে মনিটাইজেশন পাইয়াই বলে আর আবার পেমেন্ট পায়, আর আমরা এক বছর হয়ে গেছে ফেসবুকে মনিটাইজেশন পাইছি, হবে পাঁচ ডলার ছয় ডলার হয়েছে।
কপাল লাগে, কপাল।
আমরা কপাল,
এটা হচ্ছে কপাল, কপাল লাগে, কপাল লাগে।
মানে তেলে মাথা তেল সবাই দেয়, বুঝছনি?
আর দিলে আমার তো কেউই তেল দেয় না,
আমরা আতলে মাথা যে এর লাগে আমরা ভিডিও শেয়ারও করে না, তেলও দেয় না।
তেলও দেয় না,
কেমনে কেমনে জানি একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আর এক ভিডিও ভাইরাল হলে মনিটাইজেশন পাইছি, আর হয় না, মানে আর কেউ ভিডিও আমরা দেখে না, একটা ভিডিও কেউ শেয়ারও করে না, মানে পয়সাওয়ালার ভিডিও মানে সবাই শেয়ার করে,
সবাই দেয়, সবাই।
বুঝলি?
আঙ্গুটা কে দেয় না? দূর কপালে স্যার কি আর চাকরি করে লাগবে, কিছু করার নেই, বুঝছে? অন এক পর চা এক পর দিয়া এক কটা চাল দিয়া চাহিদা আর ডাকনা রাখিয়ে নি,
যাই হোক, আপনারা সবাই দয়া করে আমরা ভিডিওগুলো একটু শেয়ার করেন,
ভালো লাগে না, একে লাগে করে না।
আর যদি ভালো লাগে আমাদের পেজটা একটু ফলো করেন, আপনাদের কাছে অনুরোধ। ভাই আমরা তো পয়সাওয়ালা না, এর লাগে আমাদের ভিডিও কেমন শেয়ার করে না।
পয়সা রে তো না, পয়সা লই তো টিয়া লাগে। ঘরে কত বাজে টাইম দিয়ে দৌড়েছে আমার লেগে,
দশ বাজে
আমি নাস্তাও লই যেতাম না, আমি যাই
নাস্তা খাওয়া লাগে।
না খাই থাকতে মা গো।
ও আজকে আজকে তো আর ভাত খাওয়া নেই।
ভাত দূরে যদি খাইতাম তাহলে কিছু নাস্তা ভালো লাগবে, ভাত তো খাইতাই নি, কটা ভাত খাইতে তো বৃষ্টি আমার সকালবেলা বাঁচি যেত।
তোমার বান্ধবী বাড়ি নি?
বান্ধবী বাইরে না বাইরে বান্ধবীরা সবাই দেখো নেবে।
হুম, যোগ ভাই, আসলে সবাই একটু ভিডিওগুলো আমরা শেয়ার করেন।
হ্যাঁ
আমরা মনিটাইজেশন পাইছি এক বছর উপরে হয়ে গেছে, এখন একটা পেমেন্টও তুলতে পারলাম না, দুঃখ।
হাই রে কপাল।
টাটা তো।